কি বাইরে যেতে হবে? হ্যাঁ, আবার লেজ নাড়াচ্ছে কি? দেখো সকালবেলা ডোডো ঘুম থেকে উঠেই এখন বাইরে যাবে, ঠিক আছে? বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক দিন পর বৃষ্টি। এই দেখো, এই দেখো কী করে খুলছে গে, কি জানালাটা খুলে দিতে বলছে, উনি বাইরে যাবেন। কি হয়েছে, কি হয়েছে বলো বলো বলো। ওরে বাবারে, আমাকে বলছে, আমাকে হাত ধরে ডাকছে যে চলো, আমাকে একটু দরজাটা, এই সরি জানালাটা খুলে দাও, আমি একটু বাইরে যাই। কি বাইরে গিয়ে করবে কি তুমি? হ্যাঁ, একটু বৃষ্টি দেখবে? চলো আমরা বারান্দা থেকে দেখে আসি, ব্যালকনি থেকে দেখে আসি, চল চল। বদমাস। কি হচ্ছে? আমরা এইমাত্র সব উঠলাম, দাদার পরীক্ষা, দাদা পড়ছে। এই যে দাদার পরীক্ষা, দাদা পড়ছে। আর এই যে এই গুন্ডাটা উঠে পড়েছে, সবাই উঠেছে যেহেতু, ঠিক আছে, আমি আর দাদা উঠে পড়েছি, দাদা পড়বে তাই। আর এই গুন্ডাটা উঠে পড়েছে, ঘরে লাইট জ্বালানো আছে, ওনার ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে এবার বাইরে যাবে। মা এ দেখি এখান দিয়ে যাওয়া যায় কি, এখান দিয়ে দেখ, ওখান দিয়ে ওঠ, ওঠ, যাওয়া যাবে না, ওখান দিয়ে ওঠ, উঠে দেখ। এই দেখো আমাকে বলছে খুলে দিতে, খুলে দিতে, খুলে দিতে, খুলে দিতে বলছে, এটা খুলে দিতে। তো না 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 না, বদমাস। এই দেখো কী করছে দেখো, আমি এখনো বালিশ ফালিশ তুলিনি, দাদা জাস্ট উঠেই ব্রাশ করে পড়তে বসে গেছে। আর এই গুন্ডা, এই গুন্ডা এখন বাইরে যাবে। বাইরেটা দেখো কি হয়েছে, এই দেখো দেখো কি করে উঠছে, কি করে উঠছে এখান থেকে। কি যেতেই হবে? খোলো খোলো, এখন বাইরে, উনি বাইরে যাবেন। গিয়ে এখানটায় উঠে কিছুই না, কোনো কিছুই না, ঠিক আছে, ঘ্যাঁও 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 করবে। এসি চলছে এখন, যাওয়া যাবে না, বসো, পরে এসি অফ করি তারপরে। বদমাস। কাল রাত থেকে রাত আড়াইটে তিনটের সময় বৃষ্টি এসছে। কবে থেকে বৃষ্টি হবে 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 হয় না। আজকে যা আকাশের অবস্থা, দাদার এদিকে এক্সাম, এবার বেরোনোর সময়, বেরোয়ার সময় কি বৃষ্টি হলে খুব সমস্যা হয়, জানি না বৃষ্টি হবে কি না, মনে হচ্ছে তো হবে, এখন যা অবস্থা। কি হচ্ছে, আমার গা ছেটে দিচ্ছে একদম। এই দেখো, এই দেখো বসে আছে দেখো আমার কোলের কাছে, দেখছো মুখ করে দেখ কি হয়েছে। হ্যাঁ ওই ছন্তু বাচ্চা তুমি, ওই ছন্তু বাচ্চা, বাচ্চা এটা আমার ছন্তু বাচ্চা। হ্যাঁ আমার নান্নু মান্নু, ওরে বাবারে মুখখানা দেখো কি মিত্তি, আমার সোনা, আমার ননু বাচ্চা। হ্যাঁ সোনা বাচ্চা আমার, কাজল নয়না হরিণী। ডোডোর চোখগুলো হরিণের মতো একদম, হ্যাঁ একদম হরিণের মতো, কালো আর টানা টানা, আবার কাজল পরা, তাই তো। কমে অনেকক্ষণ লাফালাফি ঝাপাঝাপি করে বেরোতে পারেনি, এখন বসে গেছে, তাই তো। দাদা পড়ছে আর এই গুন্ডা বসে আছে। তো ঘুমুনু করো এখন, না ঘুনু করে নাও একটু, তাই তো, একটু ঘুনু করে নাও মা। এখন সাত সকালে উঠে করবেটা কি তুমি? ঘুনু করো, ঘুনু করো। ঘুম পাচ্ছে প্রচুর, তার ঘুম পাচ্ছে, চোখ পুটপুট করছে। আবার আবার একটু খানিকটা ঘুমিয়ে নেবে, নিয়ে তারপর আবার বদমাশি শুরু হবে। গুন্ডা হিসি টিসি করে এসছে, বাইরে গেছিলো, বাইরে হিসি করতে দিইনি আমি, ওখানে চেয়ার দিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনের সামনে, আর ঢুকতে পারছে না ওই গলিতে, তার জন্যে সোজা বাইরে গিয়েছিল, গিয়ে হিসি করতে পারেনি, আবার টয়লেটে এসে হিসি করেছে, করে ভিতরে চলে এসছে। করো তুমি ঘুনু করো, একটু ঘুনু করো তো, ঘুনু করো। হুম, হয়নি, ওটা পর। হ্যাঁ এই ডাকছে, এই দেখো ডাকছে, হ্যাঁ ডাকো, এই যে ডাকছে, চুলকে দে, কোলের মধ্যে শুয়ে আছে ভোদর একটা, একদম ভোদর এইটা, তাই তো, ছোট্ট ভোদর তো, এটা আমার ছোট্ট ভোদর, আমার ছোট্ট ভোদর, হ্যাঁ এই যে ছোট্ট ভোদর। বসো, সকালবেলা এই ডিউটি শুরু হলো, এই চুলকে দেয়া, ঘুম ভাঙলেই চুলকে দেওয়া শুরু হবে। ও পড়ে গেছে দেখো, কোলের মধ্যে পড়ে যাচ্ছে, বিশাল আরাম, বিশাল, তাই তো, তাই তো, এ ম্যাও আরাম নিচ্ছে দেখো। এই গলার এই নিচেটা চুলকে দিলে বিরাট ভালো লাগে। হ্যাঁ এ বধূ, বধূ রে, আমার ছোট্ট বধূ, ঘুম পেয়ে যাচ্ছে। করো ঘুনু করো, করো করো ঘুনু করো। আমি জোরে কথাও বলতে পারছি না, দাদা পড়ছে যেহেতু, আস্তে আস্তে কথা বলছি আমি, আস্তে আস্তে। তোমরা ফোনের সাউন্ডটাকে বাড়িয়ে নিয়ে শুনবে, তাই না? না হলে আমাদের কথা শুনতে পাবে না, তাই তো। এ ম্যাও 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 ম্যাও, আমার ছোট্ট ম্যাও ম্যাও। করো ঘুনু করো। আদর খাচ্ছে দেখো, আদর খাচ্ছে দেখো একটু। এটা পুতলিটা, এই ছোট্ট পুতলি, এটা আদর খেতে ভালোবাসে। এটা মেয়ে বাচ্চা, এটা ছোট্ট বাচ্চা, এটা মনুপচু। মুখ খারাপ করে আছে দেখো, মুখ খারাপ দেখো, এই যে ভোদটিয়া, এটা ভোদটিয়া একটা ভোদর। ঠিক আছে চলো, টাটা, বাই বাই। আমরা বসে বসে বৃষ্টি দেখি, বাইরের ওয়েদারটা খুব সুন্দর।
আর আমার ভদু বসে আছে, আবার বলছে চুলকে ডাকছে। এই দেখ কি, এই দেখো আর এক্ষুনি উঠে পড়বে, চুলকা দিতে বলছে। আমি চুলকানো বন্ধ করলে হবে না। এই দেখ কোলে শুয়ে পড়েছে, দেখ কি চুলকে দিতে হবে। ঠিক আছে আমি চুলকাই, তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো। চলো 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 বলে দিচ্ছি, চলো চলো চলো। সকালবেলা উঠে মাথা খারাপ করে দিচ্ছে দেখো। তাড়াতাড়ি উঠে পড়ছে, দাদার পরীক্ষা, দাদা পড়ছে। আর এই বদমাস বাইরে বৃষ্টি হচ্ছে, এখন বাইরে যাবে। দাঁড়াও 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 দাঁড়াও। দেখো এত ছটপট করছে এখান থেকে বের হওয়ার জন্য, কিন্তু কিছুই করবে না, বাইরে গিয়ে ভো ভো করবে। এই দেখো এই দেখো গেল। বাইরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। এই যে গুন্ডা বেরিয়েছে, এই যে বাইরে দাঁড়িয়ে আছে, অবস্থা দেখো। এমেও এসো এসো, চলে এসো। হয়েছে বৃষ্টি দেখা, হয়েছে হয়েছে বৃষ্টি দেখা, এবার চলে এসো, ভিতরে এসো এসো চলে এসো, পাছু ভিজে যাচ্ছে, এসো। এখন ওর বাবাই শুয়ে, সব শুয়ে, এটা পরীক্ষা, ওই জন্য উঠে পড়েছি। এদিকে এসো, বাইরে যাবে যাবে বাইরে যাবে, এসো এসো এসো। হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া, এসো। এই দেখো বৃষ্টি হচ্ছে, আবার অনেকদিন পরে, অনেক অনেক দিন পরে এবার জোরে এসছে। সকাল থেকে পিটপিট করে হচ্ছিলো, সকাল থেকে একদম আস্তে আস্তে হচ্ছিলো, ছিটছিট করে হচ্ছিলো, এখনও জোরে এসছে। কাল রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের বাইরের যে গাছগুলো ছিল সব তুলে দেওয়া হয়েছে। আবার অক্টোবর নভেম্বরে আবার গাছগুলোকে আবার মানে আবার বসানো হবে আর কি, যেহেতু শীতের এই যে শুরু হয়ে গেছে। জানালা কেন ওঠে এবার দেখ। এসো, ঘাউ ঘাউ করা হয়েছে, হয়েছে ঘাউ ঘাউ করা হয়েছে, এসো ঢোকো, ঢুকে পড়ো, এসো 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 এসো। এই রে শুয়ে পড়লো, যা। এই যে জানালায় গ্রিলে, জানালায় বলছি গ্রিলের ওপর মুখ দেবে দিয়ে শোবে। এই যে এ ম্যাও আয় ভিতরে আয়, শুতে হবে না, পাছু ভিজে যাচ্ছে কিন্তু, তো পাছু ভিজে যাচ্ছে, জল জল হয়ে যাবে, কাদা কাদা হয়ে যাবে, শিগগিরই চলে আয়। এই দেখো ভোদর দেখো, বৃষ্টি হচ্ছে তো মজা পেয়েছি, বাইরে তো বৃষ্টিতে ভিজতে পারে না, এই জানালা বসে পাছু ভেজাবে। হে এ ভদু ভদু, এ পাত্তাই দিচ্ছে না, থাকো বসে থাকো, আর কি হবে। ভিজে পাছু ভিজে ওরে তুই এদিকে আবার বসছে ওখানে, ভগবান কি মজা পেয়েছে দেখো। এই যে গ্রিলের উপরে মুখটা এরকম করে দিয়ে আমি দেখাতেও পারছি না, ওরকম ভাবে দিয়ে রাখে। এই দেখো, দেখো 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 ভালো লাগছে, পাঁচু তো পুরো ভিজে জল, এবার ওই অবস্থায় ঢুকবে খাটে। হ্যাঁ ঢোকো ঢোকো, হ্যাঁ ঢোকো, হ্যাঁ আমি জানি তো, হ্যাঁ ঢোকো। এই যে আসছি গয়ু গয়ু, এইবার এখানে বসবে। হ্যাঁ বসো বসো, সব ভিজে ভিজে ভিজে, দাদার কাগজপত্র যাস না, বই খাতা তার মধ্যে গিয়ে শুয়ে পড়ছে, সব ভিজে যাবে। বসো, ভোদাই থাকো, বসে থাকো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। চলো টাটা, বাই বাই।